আজকে বাইক লইয়া বাইর হবো, আজকে তোমার লগে একটু হাঁটবো, হাঁটলে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, বুঝলা কিছু?
কিরকম সুযোগ সুবিধা?
এই যে হাঁটলে কি হইব, তোমার হাত ধরে একটু হাঁটন যাইব, চোখে চোখে তাকান যাইব, আর যদি মাঝে মধ্যে একটু সিফা সাফা পাই।
অসভ্য একটা, হাত কাইটা দিমু।
ঠিক আছে, কাটতে কাটতে যতদূর থাকবো হে দূরি দিয়া তোমার আদর করব, কি বুঝলা?
আদরের দিন শেষ। বুড়ি কিন্তু ঝিনুকরে লাল নিশানা দেখায় দিছে।
কি পিয়াস ভাইয়ের লেগা?
হুম,
সমস্যা নেই, আমগো কোনো সমস্যা তো না, আমি তো মহারানীর পীড়িতের লোক, কি বুঝলা?
কিন্তু আমি তো মহারানীর পীড়িতের লোক না, সতীনের লগে তো আমার বিবাদ।
তাতে কি হয়েছে, হ্যারি তো বংশের রক্ত।
রক্ত খাওয়াই তো বুড়ির নেশা, তিন পুরুষের রক্ত বুড়ির জিভে।
আচ্ছা কেমনে কি একটু কও না।
তা তো আমি কমু না।
এই যে তুমি সেদিন এই কামটা করছো আমার লগে।
হইছে, বকবক বাদ দিয়া চলো।